আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে জানাবো আল্লাহ তাআলা বান্দার যে চারটি কাজ অপছন্দ করেন। ইসলাম সর্বোত্তম জীবন ব্যবস্থা, কোরআন জীবন চলার বিধান। ইসলামে বিশ্বাসী প্রত্যেক মুমিনের জন্য কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করাই আল্লাহর নির্দেশ। ইমানের সাক্ষ্য দেওয়ার পরেও আল্লাহর অনেক বান্দা এমন কিছু কাজ করেন যা মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহর অপছন্দনীয় সেই কাজগুলো কি? ১. নামাজে অবহেলা করা। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ না পড়ে অযথা দেরি করা কিংবা অলসতা করে বসে থাকা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নামাজে অবহেলা করা লোকদের ব্যাপারে দুর্ভোগ রয়েছে বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, অতএব দুর্ভোগ সেসব নামাজির জন্য যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর। ২. কোরআন তেলাওয়াতের সময় কথা বলা। যখন কোথাও কোরআন তেলাওয়াত করা হয় সেখানে প্রয়োজন ছাড়া কথাবার্তা বলা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কোরআন তেলাওয়াত না শুনে অযথা কথাবার্তা রহমত থেকে বঞ্চিত হয় মুমিন। কোরআনুল কারিমের নির্দেশনা হলো, যখন তোমরা কোরআন তেলাওয়াত শুনতে পাও তখন চুপ করে মনোযোগ সহকারে তেলাওয়াত শুনো। আল্লাহ তাআলা বলেন, আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাতে কান লাগিয়ে রাখো এবং অযথা কথাবার্তা না বলে নিশ্চুপ থাকো, যাতে তোমাদের উপর রহম হয়। ৩. রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা। ইসলামের নির্দেশনা হল রোজার সময় ভোর রাত থেকে সন্ধ্যা পর্যন্ত এবং ইতিকাফ অবস্থায় স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। এ সময় সহবাস করলে রোজা ও এতেকাফ ভঙ্গ হয়ে যায়। রোজার সময় দিনের বেলা এবং এতেকাফ অবস্থায় স্ত্রী সহবাস নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, রোজার রাতে তোমাদের স্ত্রীদের সঙ্গে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে, আর তারা তোমাদের পরিচ্ছেদ এবং তোমরা তাদের পরিচ্ছেদ। ৪. কবরস্থানে বসে হাসাহাসি করা। কবরস্থান কিংবা মৃত ব্যক্তির স্মরণ মানুষকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। আর কবরস্থানে বসে হাসাহাসি মৃত্যু সম্পর্কে বেখেয়ালের নামান্তর। তাই কবরস্থানে পরকালের কথা স্মরণ করে হাসাহাসি পরিত্যাগ করাই উত্তম। কবরস্থানে বসে হাসাহাসি করা মহান আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ। এমনিতেই কম হাসা এবং বেশি হাসার নির্দেশনা এসেছে কোরআনুল কারিমে। আল্লাহ তাআলা বলেন, অতএব তারা সামান্য হেসে নিক এবং তারা তাদের কৃতকর্মের বদলাতে অনেক বেশি কাঁদবে। মুমিন মুসলমানের উচিত মহান আল্লাহর অপছন্দনীয় কাজগুলো থেকে বিরত থাকা, নামাজে অবহেলা না করে ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তাকবীরওয়ালার সঙ্গে নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত শুনলে মনোযোগ দিয়ে শোনা, রোজা অবস্থায় এবং এতেকাফকালীন সময়ে স্ত্রী সহবাস থেকে বিরত থাকার পাশাপাশি কবরস্থানে বসে হাসাহাসি থেকে বিরত থাকা জরুরি।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহর অপছন্দনীয় নিষিদ্ধ চারটি কাজ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।